আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পৃথিবীর মসজিদ, মাদ্রাসা, সূর্য, গ্রহ, নক্ষত্র, আসমান, জমিন, পশু পাখি, জমিন আসমানের মধ্যে যা কিছু আমার সৃষ্টি, সব কিছুর মালিক আমি আল্লাহ। আলহামদুলিল্লাহ রব্বিল, রব মানে প্রভু, মালিক, আলামিন পৃথিবীর জমিনের উপরে, জমিনের নিচে মানুষ, জিন, ফেরেশতা যা কিছু আছে সবার মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন। সেই আল্লাহ তাআলা বললেন, এখানে আলামিন বললেন, রবের ক্ষেত্রে আমি আলামিন, প্রভুর ক্ষেত্রে, মালিকের ক্ষেত্রে আমি আলামিন, কিন্তু রহমতের ক্ষেত্রে আল্লাহকে বাদ দিলেন। আল্লাহ তাআলা বললেন সৃষ্টির ক্ষেত্রে আমি মালিক, কিন্তু ওই সৃষ্টির মধ্যে বরকত দিবে, নিয়ামত দিবে, ওই সৃষ্টা, ওই সৃষ্টি ব্যবহার করে ওই সৃষ্টি জগতে থেকে তারা বরকত পাবে, নিয়ামত পাবে রহমাতুল লিল আলামিনের দ্বারা। তার কিছু বাংলা ব্যাখ্যা করি, আগে আয়াতটা বলে নেই। আল্লাহ তাআলা বলেন ইঞ্চি ইঞ্চি মাটি, ইঞ্চি ইঞ্চি জায়গা, পৃথিবীতে যা কিছু আছে সবার মালিক আমি আল্লাহ। আবার সূরাতুল আম্বিয়ার শেষে আল্লাহ তাআলা বললেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বললেন সৃষ্টির মালিক আমি, তোমার ব্রেনের মালিক আমি, তোমার চেহারার মালিক আমি, তোমার খুব খেয়াল করে শুনবেন, তোমার চোখের মালিক আমি, তোমার হাতের মালিক আমি, পায়ের মালিক আমি, ব্যবসার মালিক আমি, চাকরির মালিক আমি, স্ত্রীর মালিক আমি, তোমার সন্তানের মালিক আমি, তুমি যে মসজিদ কায়েম করেছো তারও মালিক আমি। কিন্তু ওই মসজিদে, ওই স্ত্রীর মধ্যে, ওই সন্তানের মধ্যে, ওই ব্যবসার মধ্যে, ওই চাকরির মধ্যে, ওই রাস্তার মধ্যে, তোমার বাড়ির পশু পাখির মধ্যে, গাছপালার মধ্যে ফল দিবে, বরকত দিবে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আবু জেহেল, উতবা, সাইবার কোটি কোটি টাকা ছিল, বরকত ছিল না। সিদ্দিক আকবরের পেটে ভাত ছিল না। কিন্তু যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক দেখতেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরায় গেলেন, দরবারে গেলেন, তাকিয়ে আছেন মুচকি হাসে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে সিদ্দিক আকবর, তোমার ফেস, বলছে তোমার পেটে ক্ষুধা। বলছে আপনি সত্য কথা বলেছেন নবী, আমি আর সারাদিন কিছু খাই নাই, কিন্তু আল্লাহর কসম করে বলি, যখনই আপনার চেহারা মুবারকের দিকে আমি ভালোবাসার নজরে তাকিয়েছি, আল্লাহর কসম করে বলি, আমার পেটের ক্ষুধা নিবারণ হয়ে গিয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
পৃথিবীর মানুষের অনেক সম্পদ ছিল, ফিরাউনের দেশের রাজা ছিল, বাদশা ছিল, কি ছিল, কিন্তু সেই ফিরাউনের ঈমান নসিব হলো না। ফিরাউনের সম্পদগুলো এখন দর্শক দর্শকরা দেখতে যায়, কিন্তু তাকে দেখে আফসোস করে, তুমি যদি আল্লাহর একটু মানতে, মুসার একটু মানতে, তাহলে বোঝা গেল পৃথিবীর সম্পদ, পৃথিবীর পজিশন তুচ্ছ যদি নবীর সোহবত না থাকে। যে জামানায় যারা ছিল ওই জামানার নবীকে যারা না মেনেছে, আল্লাহকে শুধু বিশ্বাস করেছে, কিন্তু ওই জামানার নবীকে তারা মানে নাই। তারা যত ক্ষমতাশীল অর্থশীল হোক না কেন, আল্লাহর কাছে তাদের চারনা পয়সা দাম নাই। অর্থ ছিল কিন্তু বরকত ছিল না। কিন্তু কারণ আল্লাহ তাআলা বললেন, ফিরাউন তোর মালিক আমি, তোর বিল্ডিং এর মালিক আমি, ফিরাউন তোর রাজত্বের মালিক আমি, কিন্তু তুই যদি শুধু মুসাকে মেনে নিতিস, মুসার মারার কারণে তোর রাজত্বে বরকত ঢেলে দিতাম। কেমন বরকত? হে ফেরাউন, তো তুই তো ক্ষুধা দাবি করলি, তোর তো ক্ষমতা কম ছিল না, তোর অর্থ কম ছিল না, কিন্তু সাগরের পাড়ে যখন গেলি তোর জন্য কোনো রাস্তার ব্যবস্থা হলো না। আর মুসার কোনো অর্থ ছিল না, টাকা ছিল না, কড়ি ছিল না, নদীর ধারে ভেসে আসা একটা নবী, আগুনে নিক্ষেপ করতে যাওয়া একটা নবী, যাকে ধ্বংস করার জন্য হে ফেরাউন তুই হাজার হাজার জাদুকরদেরকে তার সামনে প্রেজেন্ট করলি। আমার মুসা একটা লাঠি দিয়ে, তার কাছে কোনো অস্ত্র ছিল না, তার কাছে কোনো জাদু ছিল না, কিন্তু তুই এক হাজারের উপরে জাদুকরদেরকে নিয়ে আমার মুসার দিকে তুই আক্রমণ করলি। সেই সময় আমার মুসার কাছে কেউ ছিল না, মুসার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, শুধু ছিল আমার রহমতের একটা লাঠি। সেই মুসা আমাকে এত প্রেম করেছে, মুসার একটা লাঠির আঘাতে মুসার সঙ্গীগণ সবার জন্য রাস্তা করে দিলাম। তুই যদি একবার মুসাকে মেনে নিতিস, তোর জন্য রাস্তা বের হয়ে যেত। তাহলে সমুদ্রের মালিক আমি, ফেরাউন তোর মালিক আমি, তোর সম্পদের মালিক আমি, কিন্তু তোর সম্পদে তোর জীবনে বরকত হলো না, শুধু আমার নবীকে মানলি না বলে। একই কথা, আমাদের নবী তো মুসা আলাইহিস সালাম না, আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের জন্য বললেন, হে পৃথিবীর মানুষ, তোদের সবার মালিক আমি আল্লাহ, তোর চোখের মালিক আমি আল্লাহ, তোর মুখের মালিক আমি আল্লাহ, তোর বডির মালিক আমি আল্লাহ, তোর স্ত্রীর মালিক আমি আল্লাহ, তোর সন্তানের মালিক আমি আল্লাহ, তোর ব্যবসার মালিক আমি আল্লাহ, তোর চাকরির মালিক আল্লাহ। তোরা যে মসজিদ টাইলস দিয়ে এত সুন্দর করে বানাইলি, ওই মসজিদের মালিক আমি আল্লাহ। কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি নবী আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রেম ওই মসজিদে না থাকবে, আদর্শ ওই মসজিদে না থাকবে, সুন্নাত ওই মসজিদে না থাকবে, তোর স্ত্রীর শরীরে যতক্ষণ পর্যন্ত আমার নবীর সুন্নত না থাকবে, যতক্ষণ পর্যন্ত তোর সন্তানের বডির মধ্যে আমার নবীর আদর্শ না থাকবে, যতক্ষণ পর্যন্ত তোর চাকরির মধ্যে নবীর আদর্শ না থাকবে, যতক্ষণ পর্যন্ত তোর ব্যবসার মধ্যে নবীর সুন্নাত না থাকবে, ততক্ষণ পর্যন্ত তোর ব্যবসা, তোর চাকরি, তোর স্ত্রী, তোর সন্তান, তোর মসজিদের মধ্যে কোনো বরকত হবে না।
নারায় তাকবীর, নারায় রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী।
এখন তো আয়াত বললাম, এখন একটু বাস্তবতা মিলান। আমরা নামাজ পড়ি, আসলে নামাজ পড়ার জন্য আল্লাহ তাআলা বলে নাই আকিমুস সালাহ, কায়েম। কায়েম করার জন্য ওযু সুন্দর লাগে, জামাতে নামাজ পড়া লাগে, স্ত্রীকে নামাজের দাওয়াত দেওয়া লাগে, সন্তানকে দেওয়া লাগে, প্রতিবেশীকে দেওয়া লাগে, সমাজে নামাজ কায়েম করা লাগে, রাষ্ট্রে নামাজ কায়েম করা লাগে। নামাজ পড়ার জন্য বলা হয় না কায়েম। আর নামাজ কায়েমের সত্য মসজিদে ঢোকার পাঁচটা সুন্নত, বেরোনোর পাঁচটা সুন্নত। আমরা নামাজ কায়েম বুঝি নাই বিদায় ফজরের কাতার একটাও এক কাতারও হয় না, জুমায় পড়ে যায়। যে মানুষটা শুধু জুমা ছাড়া মসজিদে আসে না, সে আবার রসুলের সামনে বেয়াদবি করে, সে আবার বলে মিলাদ নেই।